হ্যাঁ, ৫ই আগস্টের পরে কয়েক টন আর কি কাগজ এখান থেকে নিয়ে যেয়ে পুড়িয়ে দিয়েছি।
বাংলাদেশে অতীতের অন্ধকার অধ্যায়, বলপূর্বক গুমের ঘটনাগুলোর সত্য উদ্ঘাটন এখন নতুন এক মোড় নিয়েছে। গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ সরকারের আমলে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে ২০২৪ সালের সেপ্টেম্বরে গঠিত গুম অনুসন্ধান কমিশন ইতোমধ্যেই জমা দিয়েছে দুটি অন্তর্বর্তী প্রতিবেদন এবং প্রকাশ করেছে একটি প্রামাণ্য তথ্যচিত্র, যেখানে গুমের পদ্ধতি, সংশ্লিষ্ট ব্যক্তিদের ভূমিকা ও নিখোঁজদের পরিণতি উন্মোচিত হয়েছে। এই কমিশনের নেতৃত্বে আছেন হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী, আর সদস্যদের মধ্যে অন্যতম হচ্ছেন ডক্টর নাবিলা ইদ্রিস, যাকে এখন অনেকেই গুম কমিশনের মস্তিষ্ক হিসেবে উল্লেখ করছেন। ডক্টর নাবিলা ইদ্রিস যুক্তরাজ্যের ওপেন ইউনিভার্সিটি এর ভিজিটিং ফেলো, যেখানে তিনি সামাজিক সুরক্ষার জন্য একটি বৈশ্বিক তহবিলের সম্ভাবনা নিয়ে গবেষণা করছেন। তিনি একই সঙ্গে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের খণ্ডকালীন গবেষণা ফেলো। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি অর্জন করা এই গবেষক বাংলাদেশের নীতি নির্ধারণের রাজনীতি নিয়ে গভীরভাবে কাজ করেছেন। নাবিলা ইদ্রিসের আন্তর্জাতিক অভিজ্ঞতা বিস্তৃত। চীন, যুক্তরাজ্য, থাইল্যান্ড ও বাংলাদেশে কাজ করেছেন তিনি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের আইভিএলপি প্রোগ্রামের প্রাক্তন ফেলো হিসেবেও তিনি পরিচিত। রাজনৈতিক ও প্রশাসনিক মহলে আলোচনায় আছে যে ২০২৪ সালের গণ অভ্যুত্থানের উত্তাল সময়ে যখন বহু মানবাধিকার কর্মী গোপনে অবস্থান নিচ্ছিলেন, তখন উপদেষ্টা মাহফুজ তার নিজের বাসায় আশ্রয় দিয়েছিলেন নাবিলা ইদ্রিসকে, যেখান থেকে শুরু হয় তার গুম বিরোধী অনুসন্ধান মিশনের প্রকৃত যাত্রা। বর্তমানে গুম কমিশনের তথ্যচিত্র প্রকাশ, Disappearance সার্টিফিকেট প্রস্তাব, নিখোঁজদের ব্যাংক হিসাব চালুর সুপারিশ, এসব কাজের পেছনে ডক্টর নাবিলার গবেষণা ও মাঠ তদন্তের অবদানই মুখ্য। কমিশনের প্রামাণ্যচিত্র তৈরিতেও তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, যেখানে গুমের প্রমাণ, জড়িত সংস্থাগুলোর কাঠামো এবং পুনর্বাসনমূলক প্রস্তাব স্পষ্টভাবে উপস্থাপিত হয়েছে। দেশের নাগরিক সমাজের মতে ডক্টর নাবিলা ইদ্রিস শুধু একজন গবেষক নন, বরং রাষ্ট্রীয় স্বচ্ছতা ও ন্যায় বিচারের নতুন প্রতীক, যার হাতে গুম কমিশনের কাজ নতুন প্রাণ পেয়েছে। তার প্রচেষ্টায় বহুদিনের অন্ধকারে ঢাকা সত্য এখন ধীরে ধীরে আলোর মুখ দেখছে।